নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা জেনারেল অর্থাৎ বাংলা পাশের চতুর্থ সেমেস্টার CC 4-এর জন্য 2024-এর জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরব। তো সকলকে Bangla Sahitya Charcha গ্রুপে স্বাগত জানাচ্ছি। তো এবারে যে CC-4 বলে যে পেপারটি রয়েছে, অর্থাৎ যেখানে পল্লী সমাজ, একালের কিছু গল্প এবং রবীন্দ্রনাথের কিছু প্রবন্ধ রয়েছে, মেঘদূত বা শিক্ষার মিলন, পূর্ব পশ্চিম, কেকাধ্বনি, এগুলো নিয়ে 2024-এর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের আলোচনায় তুলে ধরা যাক। মডিউল 1 অর্থাৎ পল্লী সমাজ, এখান থেকে তোমরা এবারে বেশ বড় মানে গুরুত্বের সঙ্গে দেখবে যেটা, সেটা হচ্ছে পল্লী সমাজ উপন্যাসে শরৎচন্দ্র গ্রাম সমাজের যে দলাদলি চিত্রকে তুলে ধরেছেন তার স্বরূপ আলোচনা করো। এটাকেই তোমরা আরেকটু অন্যভাবেও পড়তে পারো, পল্লী সমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা, কারণ আমরা তো জানি নামকরণ সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ বিষয়। নামকরণ সবসময় উপন্যাস বা ছোট গল্পের বিষয়টাকে তুলে ধরে। এই উপন্যাসে তো পল্লী সমাজকেই দেখানো হয়েছে, সমাজই উপন্যাসের নিয়ন্ত্রক। রমা রমেশের প্রেমকে নিয়ন্ত্রণ করেছে সমাজ, প্রত্যেকটা চরিত্রের সম্পর্কগুলোকে নিয়ন্ত্রণ করেছে কিন্তু সমাজ, বা দীনু ভট্টাচার্যের মতো দরিদ্রদের যে আচরণ সবটাই নিয়ন্ত্রণ করছে কিন্তু সমাজ। তো সেই সমাজকে নিয়ে এই উপন্যাস যেহেতু রচিত, তাই এই উপন্যাসের নামকরণের সার্থকতা অর্থাৎ পল্লী সমাজ নামটি কতখানি সার্থক, এটা ওই পল্লী সমাজের সমাজচিত্রটাই এক অর্থে একটু ভূমিকার মূল্যায়নটাকে চেঞ্জ করে দিলেই হবে। এছাড়া তোমরা দেখে রাখতে পারো পল্লী সমাজ উপন্যাসের রমেশ চরিত্র, এটাকে একটু ভালো করে দেখে রাখো, বা যদি অন্যভাবে পড়ে নায়ককে, সেখানেও এই রমেশকেই রাখা যায়। অনেকে বলবেন সমাজ নায়ক, কিন্তু সমাজ নায়ক নয়, সমাজ এখানে একটা প্রেক্ষাপট। সেই সমাজের মধ্যে রমেশের যে সংগ্রাম, সমাজের স্বার্থপরতা, ঘৃণ্য দলাদলি রমেশকে বারবার আশাহত করে, তারপরেও সে লড়াই করে, সে জ্যাঠাইমার দায়িত্ব সামলানোর জন্য পল্লী সমাজে কুয়াপুরে রয়ে যাচ্ছে, এই যে তার যে একটা ট্র্যাজেডি সংগ্রাম, সবটা নিয়েই তো উপন্যাসটা। ফলে রমেশকে এই উপন্যাসের নায়ক বলা যায়, সেটাও একটা দিক। পল্লী সমাজ উপন্যাসের রমেশ চরিত্র বা নায়ক যে রমেশ, সেটি আলোচনা করো। এছাড়া তোমরা দেখে রাখতে পারো পল্লী সমাজ উপন্যাসের গ্রাম সমাজের দলাদলির মধ্যে পড়ে রমা এবং রমেশের ভালোবাসা, যেটা কখনোই ঠিক পূর্ণতা পেল না। রমা এমন কিছু কাজ আচরণ করে যাচ্ছে ভাই যতীনের কথা ভেবে, বেণী ঘোষালের দ্বারা প্রভাবিত হয়ে, যাতে করে বারবার তাকে ভুল বুঝছে রমেশ। তাদের প্রেমটা ফল্গুধারার মতোই রয়ে গেল, বাইরে তা প্রকাশ পেল না, কোনো কাঙ্ক্ষিত পরিণতি পেল না, সমাজ তাদেরকে নিয়ন্ত্রণ করলো। এই যে গ্রাম সমাজের দলাদলির মধ্যে পড়ে রমা রমেশের নায়ক নায়িকার ভালোবাসা কেমন করে ঠিক কাঙ্ক্ষিত পরিণতি পেল না, নিয়ন্ত্রিত হলো, এটাও কিন্তু একটু দেখে রাখো যে পল্লী সমাজের গ্রাম সমাজের দলাদলির মধ্যে পড়ে রমা রমেশের ভালোবাসার যে পরিণতি, সে সম্পর্কে আলোচনা করো। এছাড়া তোমরা এখান থেকে পাঁচের জন্য যে প্রশ্নগুলো দেখে রাখতে পারো, তার মধ্যে টিকা হিসেবে দেখে রাখতে পারো দুধ পুকুরটাকে, যেহেতু এটা এসেছে আমাদের যে তারকেশ্বর, সেখানে রমা এবং রমেশকে দেখানো হয়েছে, সেই তারকেশ্বরের যে পুকুর, দুধ পুকুর, সেটা একটা টিকা এক বছর পড়েছিল, তাই একটু দেখে রাখো। এছাড়া তোমরা এবারের জন্য পাঁচের জন্য দেখে রাখো পরাণ হালদার, বেণী ঘোষাল, দীনু ভট্টাচার্য, গোবিন্দ গাঙ্গুলি। দীনু ভট্টাচার্যকে একটু বেশি করে দেখে রাখো, এগুলো একটু দেখে রাখো। লাইন তুলে প্রশ্ন অনেক কিছু হতে পারে, কিছু আমি একটা জাস্ট ধারণা দেওয়ার জন্য বলতে পারি। মানুষ খাঁটি কিনা চেনা যায় টাকার সম্পর্কে, কার উক্তি, তাৎপর্য আলোচনা করো। রমেশ একটি আদর্শের প্রতীক ব্যাখ্যা করো, অর্থাৎ রমেশ চরিত্রটাকে পড়লেই এটা উঠে আসছে যে রমেশ গ্রাম জীবনে একটা আদর্শের প্রতীক হয়ে গ্রাম সমাজের ভালো করতে এসেছিল। বিশ্বেশ্বরী তাকে যে আলো জ্বেলে দেবার কথা বলেছিল, সেই আদর্শটাকে রক্ষা করে একটা আদর্শ গ্রাম সমাজ গড়তে রমেশ চেষ্টা করেছিল। ফলে রমেশের মধ্যে অনেকটাই একটা আদর্শের প্রকাশ আমরা দেখতে পাই। শরৎচন্দ্র যেন একটা আদর্শ পল্লী সমাজ গঠনের জন্য রমেশকে কিছুটা একটা আদর্শবাদী ক্যারেক্টার হিসেবে রাখছেন, যে গ্রাম সমাজের ভালো করতে চায়। এছাড়া জ্যাঠাইমার চোখ দেওয়া জল ঝরিয়া পড়িতেছিল, জ্যাঠাইমাকে তার চোখ দিয়ে কেন জল ঝরে পড়ছিল এটা আলোচনা করো। কিংবা সে দিনকাল আর নেই বড়বাবু, সে দিনকাল আর নেই, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য আলোচনা করো। কিংবা এক জায়গায় আমাদের বিশ্বেশ্বরী বলেছেন যে কলুর ছেলে আমার যে উপকার করলো, যে কলুর ছেলের দ্বারা নিজের সন্তানের আহত হওয়া, যদি বেণী ঘোষালের চৈতন্য ফেরে, এই প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো, কেন এই কথা বললেন বিশ্বেশ্বরী। এরকম বহু লাইনই পড়তে পারে, টেক্সটটা একটু পড়ে রাখলে ভালো হয়, যদিও আর সময় নেই, যাই হোক। আচ্ছা, এরপর তোমরা আমরা যেটাকে বলবো মডিউল 2, তো এই মডিউল 2 এ মূলত আমাদের রয়েছে গল্প। এখান থেকে খুব ভালো করে পড়ে রাখো অশ্বমেধের ঘোড়া যে গল্পটিতে আমরা দেখতে পাচ্ছি রেখা কিংবা রেখাদের যে কথা আমরা পাই, এই গল্পে আধুনিক যুগযন্ত্রণার যে ছবি উঠে এসেছে সেটি আলোচনা করো। অশ্বমেধের ঘোড়া গল্পের মধ্যে আধুনিক যুগযন্ত্রণার যে ছবি, অর্থাৎ এক শিক্ষিত অধ্যাপক যার বেতন খুব কম, রেখাকে সে বিবাহ করতে পারেনি সামাজিকভাবে, রেজিস্ট্রি বিবাহ হয়েছে কিন্তু বিবাহের পরও বছরখানেক কেটে গেলেও তাকে ঘরে তুলতে না পারার যে যন্ত্রণা, এই যে বেকারত্ব, অর্থনৈতিক দুরবস্থা, মন্দা, কলকাতা শহরের সেই সমস্যার প্রেক্ষাপটে দুজন নরনারী রেখা আর কাঞ্চন, সেই সমস্যাটাকে এই গল্পের প্রেক্ষাপটে আলোচনা করো। খুব ভালো করে করে রাখো ক্ষেন্তিকে, ক্ষেন্তি চরিত্র পুঁইমাচা গল্পের। আর একটা করে রাখো না গল্পটির নামকরণের সার্থকতা। এই তিনটে পড়ে রাখলেই আশা করছি একটা প্রশ্ন নিশ্চয়ই আসবে। এছাড়া তোমরা লাইন তুলে প্রশ্ন হিসাবে তোমরা দেখে রাখতে পারো তেভাগা আন্দোলন, যেহেতু তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে আমাদের যেটা হারানের নাচ জামাই গল্প মানিক বন্দ্যোপাধ্যায় সেটি রচিত হয়েছে, তাই তেভাগা আন্দোলন টিকা পড়ে রাখো, যে তিন ভাগ ফসলের দুভাগ চাই, সেদিন বাংলায় কৃষক আন্দোলনের ইতিহাসে তেভাগা আন্দোলন অন্যতম একটি আন্দোলন ছিল, তো সেই তেভাগা আন্দোলন নিয়ে একটা প্রশ্ন পড়ে রাখো। এছাড়া এখান থেকেই আরেকটি প্রশ্ন দেখে রাখো, এমন তামাশা পুলিশের সঙ্গে কেউ কখনো করেনি, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা। অর্থাৎ এই যে ময়নার মা পুলিশের চোখে ফাঁকি দিচ্ছে, সে যে তেভাগা আন্দোলনের নেতাকে নিজের ঘরে লুকিয়ে রাখছে, জামাই পরিচয় দিচ্ছে, এই প্রশ্নটাও একটা মানে এই তামাশার প্রসঙ্গটা নিয়ে একটা উত্তর করে রাখো। এছাড়া এখান থেকে দেখে রাখো, ব্রজরানী স্তম্ভিত হইয়া খুঁজিতে ছিল কোথায় সেই দৃপ্ত দাম্ভিক বলশালী যুবা, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো। অর্থাৎ এই গল্পে তার স্বামীকে হত্যা করেছিল যে অনন্ত, সে অনন্তকে যখন কোর্টের মধ্যে দেখে যে তার চেহারা ভেঙে গেছে, মন ভেঙে গেছে, ঈশ্বর তাকে শাস্তি দিয়েছে, মনের দিক থেকে সে ক্ষতবিক্ষত, তাকে আর নতুন করে শাস্তি দেওয়া যায় না, সেই প্রসঙ্গ উল্লেখ করে তার চরিত্রের অর্থাৎ ব্রজরানী চরিত্রের যে মধ্যে যে মাতৃত্বের উদ্বোধন, সেই প্রসঙ্গটিকে এখানে দেখাতে হবে এই ভাবনার আলোকে। এছাড়া তেমন মানে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো ওই লাইনটির প্রেক্ষাপটে। এছাড়া তেমন স্যাকরার হাতে পড়লে সোনা ও লোহা হয়ে যায় দিদি, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো বক্তাকে বা দিদিকে, এগুলো একটু দেখে রাখো। এছাড়া তোমরা এখান থেকে আর সেইভাবে কোনো প্রশ্ন নেই। এছাড়া তোমরা মডিউল 3 থেকে, মানে যেখানে আমাদের রবীন্দ্রনাথের প্রবন্ধগুলো রয়েছে, এখান থেকে তোমরা দেখে রাখো কেকাধ্বনি, মানে কেকারব যে প্রবন্ধটা, এটাকে ভালো করে দেখে রাখো। একটা মূল জিস্ট পড়ে রাখো, যে কোনো লাইন তুলে পড়লে উত্তরটা একই হবে। যেমন এক বছর পড়েছিল কেকারব বর্ষা ঋতু নিখাত, যে বর্ষা ঋতুর নিখাত সুর, তাহার আঘাত বিরহ বেদনার বলা যেতে পারে উপরে গিয়াই পড়ে, তাহার আঘাত বিরহ বেদনার ঠিক উপরে গিয়াই পড়ে, এই যে লাইনটা পড়েছিল আর কি, এটাকে একটু দেখে রাখো, কেকাধ্বনি প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। এছাড়া পূর্ব পশ্চিমটাকেও ভালো করে দেখে রাখো। আধুনিক যুগের মনীষীরা কীভাবে ক্রমাগত পশ্চিমের সঙ্গে পূর্বকে মিলিয়ে দেওয়ার মহৎ প্রয়াস করে গেছেন তা পূর্ব পশ্চিম প্রবন্ধটি অনুসরণে বুঝিয়ে দাও। সেখানে তোমরা রামমোহন, বঙ্কিমচন্দ্রের নানা প্রসঙ্গ রয়েছে, সেগুলোকে অবলম্বন করে পুরো উত্তরটাকে একটা দাঁড় করাতে পারো। মূল জিনিসটা এটা আসলে। এছাড়া তোমরা পাঁচের জন্য পড়তে পারো, এবারের জন্য খুব ভালো করে মেঘদূতটাকে দেখো আর শিক্ষার মিলনকে দেখো। শিক্ষার মিলন থেকে তোমরা এবারে ছড়ির বাঁধনের ঐক্যকে মানুষ সইতে পারে না, বিদ্রোহী হয়ে ওঠে, শিক্ষার মিলন প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। কিংবা দেখতে পারো আমি বৈরাগ্যের নাম করে শূন্য ঝুলির সাধনা করিনে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো। এই দুটো দেখে রাখতে পারো।